সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আসলাম আমার এই পুরাতন প্রজেক্টটাই। তো আমি আসছি যে গত পরশু দিন আমি ধুন্দুল উঠাইছি এখান থেকে। সাথী ফসল হিসেবে যে উপরে দেখতেছেন মাচাটা, এটা জাল দিয়ে আমি একটা মাচা দিছি। তো নিচে আমার এই যে লতি কচু, হ্যাঁ লতি কচুর বয়সটা হয়ে গেছে 1 বছর। আমি এখন এই ক্ষেতটা ভাঙবো। আমি কিছুদিন আগে যে প্রায় 15 দিন 10-12 দিন আগে হয়তো আমি চারাগুলো উঠাই আমার যে নতুন প্রজেক্টটা ওই দেখতেছেন সামনে, ওই প্রজেক্টটায় আমি যাবো এখন। ওই প্রজেক্টটা ওই যে আমার একটা লোক আছে ওইখানে ক্ষেতটা বাঁচতেছে। তো আমি আসছি যে ওই প্রজেক্টটা দেখবো এবং কি ধুন্দুল উঠাবো। তো আপনাদের আমি দেখাই যে আমি পরশু দিন ধুন্দুল উঠাইছি, তারপরও আজকে কি পরিমাণ ধুন্দুল আসছে। তো আমি গত পরশু দিন আমি 10 কেজি ধুন্দুল, সরি 10 কেজি 9 কেজি ধুন্দুল আমি উঠাইছিলাম এখান থেকে। তো আজকে আসছি, আজকে দেখি যে ধুন্দুল কীরকম। এই যে জালির ভিতরে এখানে আমি বেড়া দিয়ে রাখছি জালি, ওই ভিতরে দেখা যাইতেছে এই ধুন্দুলগুলো। আমার যে নিচে কচু গাছ, এর বয়স হয়ে গেছে 1 বছর। তো 1 বছর আমি ক্ষেতটা এখন ভাঙবো, ভাঙে আবার নতুন করে রোপণ করব। হয়তো এখন নতুন করে রোপণ করলে আমি আবার 1.5 মাস পর থেকে আমি আবার লতি সংগ্রহ করতে পারবো। এই যে এই ধুন্দুল চিপাই চিপাই ধুন্দুল ধরে আছে। এই যে ধুন্দুল, বর্তমানে ধুন্দুলের বাজার অনেকটাই ভালো, 50 টাকা 60 টাকা কেজি। অনেক অনেক আসছে ধুন্দুল, এই যে নিচে দেখা যাইতেছে। তো এই পুরাটা চারটা সাইড আমি এভাবেই দিছি, তো বেশি দেয় নাই। আমি চারটা সাইড আমি এই জমি এক বিঘা, এক বিঘা না এক বিঘা একটু কম আছে, ওই উপরে ধুন্দুল ধরে আছে। তো এইখানে দেখেন যেখানে তিনটা এই যে ঝুলে আছে, এখানে এই যে জালি দেওয়া, কারণ যাতে পোলাপান আসতে যাইতে না এখানে ছিটতে পারে। তো আমি আসছি আজকে মূলত ধুন্দুল উঠানোর জন্য, কারণ আমি লতি উঠাবো আগামীকাল। লতি আজকে উঠানোর কথা ছিল, তো আমার শরীরটা বেশি একটা ভালো না, ঠান্ডা জ্বর, যার কারণে আমি আজকে নামি নাই। ওই যে জালের কারণে দেখা যাচ্ছে, ওই যে দেখ ভিতরে দেখছেন, ওই যে কত সুন্দর ঝুলে ঝুলে আছে। এই যেখানে এই যে ধুন্দুলগুলো ঝুলে আছে, প্রতিটি গাছেই অনেকগুলা করে ধুন্দুল আছে এখানে। এই জায়গাটা ভাঙ্গা, আমার লাভ দিতে হইব, পড়ে যায় কিনা। বাবারে বাবা। এই আমি ইনশাআল্লাহ ঈদের পর আমার এই যে প্রজেক্টটা আছে, এর উপরে মাচা দেওয়া, এই যে পুরাটাই, ওইদিকে যে ধুন্দুল, এই নিচের এই যে গাছগুলো দেখেন কীরকম হয়েছে, গাছের বয়স হয়েছে।
আমি ঈদের পর এই জমিটা ভাঙবো। আর এখানে রাখছি পর্যাপ্ত পরিমাণ চারা, কারণ অনেক চারা অর্ডার আছে আমার। এই যেখানে দেখতেছেন এটা পুরাটা জমি চারা, লতিরাজ কচুর চারা এখানে রাখছি আমি, কারণ এটা অর্ডার আছে। ঈদের পর জমি রেডি হইতেছে, ঈদের পরেই চারাগুলো যাবে। মাথাগুলো এসে পড়ছে এদিকে, কারণ এদিকে রাস্তার দিকে আসলে আবার পোলা পানে ছিঁড়ে ফেলাইব, যার কারণে ভিতরে দিলাম। আমার চারটা সাইডে যেভাবে আমার মাছা দেওয়া আছে, ওই দুই পাশে, ও পাশেও আছে, মাঝখানেও আছে, ওই চারটা সাইডে আছে মাছা। তো আমি মাছা দিছি, বেশি দেয়নি আবার, এখানে আমি দিছি 8 থেকে 9 ফিট জায়গা হবে মাছা দিছি চারটা সাইড থেকে, কারণ এই পাশ থেকে ডান পাশ বাম পাশ দু পাশ থেকে রোদ পাবে, বাতাস পাবে, সমস্যা হবে না, তাতে কচু গাছে কোনো সমস্যা নেই। এই যে সাইড দিয়ে গাছগুলো দেখা যায়, এগুলো আমি ধুন্দুল উঠাই নিয়ে গেছি, কিছু ধুন্দুল আছে চিপাই চিপাই। তো যাই হোক, আমার ওই পুরাতন এই নতুন প্রজেক্টটায় আমি এখন যাব, যাই দেখাবো আমার যে গাছের কি অবস্থা। আরেক ভাই ক্ষেত বাঁচতেছেন, দেখি ভাঙ্গা এখান। তো এই যে জমিগুলো দেখতেছেন, এই জমিগুলো দেওয়ার জন্য জমির মালিকরা ইচ্ছুক, তো আমি এখন আর নিব না। আশা করি সামনে সামনে বুড়ো মৌসুমে আমি এই জায়গাটা নিব। তো আমি যাচ্ছি এখন আমার নতুন প্রজেক্টে, আমার ভাই কাজ করতেছেন, ওখানে আরো দুই ভাই আসছে দেখার জন্য যে আমাদের প্রজেক্টে কি অবস্থা। আবুল ভাই দেখছেন, সকালে একবার আইছিলেন নাকি? সকালে একবার আইছিলেন কেন?
আনে ধুন্দল খেত তুললা লইলেন।
হ্যাঁ, ধুন্দুল উড়াই মাছকা।
ধুন্দলটা কালকে উঠাইলে বোধহয় ভালো হয়।
কালকা বড় হয়ে যাবো গা, একদিনে যে বড় হয়ে যাবে, পরশু দিন উড়াইছি না। হ্যাঁ, যে আমার যে নতুন প্রজেক্টটাই আসছি, ওই যে ভাই একটা বাঁচতেছে, ঘাস বাঁচতেছে। ভাই কদ্দূর? হ্যাঁ, 10-12 দিনে ঘাস হয়ে গেল জমিতে। গাছ মোটামুটি অনেকটা সুস্থ আছে।
কখন আসছেন? 8টায়। মোটামুটি অনেকখানি পাচ্ছেন। বাবারে বাবা, বাতারে ঘাসগুলা, হ্যাঁ বাতারে ঘাস কি করবেন? এটা কাটা লাগবো। এই যে কীভাবে বাঁচতেছে এই বাসা, এই যে আসল বাসা, এরপরে ঘাস হবো কম। এইখানে পুরাটা বাঁচছে, ওই পাশে বাঁচা হয়েছে, পাশে জমি যেটা বাঁচা হয়েছে, আর সামনে ওই যে পাট শাক আছে। পাট শাক কি বাইচে দেবেন নাকি? পাট শাক বাইচে দিলে পাট শাক হইব। হ্যাঁ, এই ক্ষেত বাতরের গাছগুলা তো কাছে দিয়ে কাটা লাগবো। এই যে জমিটা এটাও বাঁচা লাগবো, পাশের ওইটা বাঁচা হয়েছে। আর এর সামনে দেখেন, এখানে আমি সাথী ফসল হিসেবে এখানে আবারই দিছি পাট শাক। আমার পুরান প্রজেক্টটাই দিছি ধুন্দুল, যেহেতু জায়গাটা একটু নিচা, পানি জমে থাকে, ওইখানে উপরে দিছি আমি ধুন্দুল, সামনে শীতে লাউ দিব, তো এখানে দিছি পাট শাক। এখানে মোটামুটি আমি আশাবাদী 12-13 হাজার টাকা, নর্মালি 12-13 হাজার টাকা আমি বিক্রি করতে পারবো। যদি পাইকারি বেশি তা 10-12 হাজার টাকা বেচতে পারবো, সমস্যা নেই। হাতে বিক্রি করতে আর বেশি পাবো। তো এখানে পুরাটাই আমি দিছি পাট শাক। পাট শাক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো ঘাস হয়েছে, যে এই ঘাসগুলো বাঁচতেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আস্তে আস্তে প্রজেক্ট বাড়াইতেছি আপনাদের দোয়ায়। এই যে কপালে কালো তিলা, কপালে কালো তিলা, লতিরাজ। আর এই পাট শাক যেটা, এটা হচ্ছে পানি কচু দেওয়া আছে, এটা নিউটন পানি কচু। এটা অনেক বড় হয়, এক একটা কচু প্রায় 15 থেকে 20 কেজি ওজন হয়। বড় একটা জাতের কচু, ভালো কচু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনাদের আমি মাঝে মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করি, আমরা যে সারাদিন যে কাজটা করি সেটাই দেওয়ার চেষ্টা করি। ওই নিচ দিকে লতি আইতাছে নাকি? বাবা, গাছ লাগাই সালানে লতি আই বললো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।